ঘরের বাল্বটা লিবানো হয়নি রে। চ চ চ।
কোথায় কর্তা?
বাল্বু লিবাইতে।
আবার ঘুরে আসবেন কর্তা?
হ্যাঁ হ্যাঁ আসবো, তাড়াতাড়ি চ।
কর্তা আপনি যান, আমি একটু ঢেলা মাথা দিয়ে শুই। ঘুরে আসার সময় আমাকে দেখে যায়েন।
এই বকিস নি তো, জোরে জোরে হাঁট।
কি ব্যাপার কর্তা, মেয়ে দেখা হয়ে গেল, এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলেন যে?
না রে, মেয়ে দেখা হয়নি, তুই আমার ঘরে বাল্বটা লিবিছি কিনা তাই বল।
ও মা, বাবু কি করে লিবাবো? আপনি কি আমাকে ঘরে চাবি দিয়ে যান নাকি?
হ্যাঁ আমি জানি লিবানো হবে না, তার লেগেই তো ঘুরে আসনু।
কর্তা, আপনি সামান্য বাল্ব লিবানোর জন্য অত দূর থেকে ঘুরে আসলেন?
কি সামান্য? কত টাকার বিল পড়বে জানিস?
যা বিল পড়বে তার থেকে তো বেশি। আজ থেকে তো আপনার চটেই ক্ষয় হয়েছে।
ওহো, অত পাগলা শফিক না, চটি আমার পকেটে। ভাই, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে, খুব মিষ্টি চেহারা। এই বিশু, তোর কাছে দশ টাকা খরচা হবে?
না কর্তা, আমার কাছে কুড়ি টাকার নোট।
ওরে বাবা রে, ভাই ঠিকই এত টাকা লেসা কেনে? লেও মা দশ টাকা, তুমি পাঁচ টাকা লিও আর আমাকে পাঁচ টাকা ঘুরি লাইন দিও।
এই লাও ভাই তোমার পাঁচ টাকা।
ভাই ছোট এক টাকা দিছো কেনে? এত আমার গ্রামে চলে না। এই টাকা ঘুরিলি অন্য টাকা দাও।
অন্য টাকা কোথায় পাবো? ওয়াইলি যাও ভাই, ফকির টকির আসলে এক টাকা দিও, পরে যাবে।
ওরে বাবা, ফকির দেখে আবার এক টাকা।
ওগো, খাবার রেডি হয়ে গেছে, হবু বিয়াইকে সঙ্গে করে নিয়ে আসো, খেয়ে লে।
ঠিক আছে চলো চলো ভাই, খেলি গিয়ে।
কর্তা, আপনি তো বললেন মাংস দেবে, মাংস কই?
যা দিছে ওই দিয়ে খাইলে।
কর্তা, একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ কর।
ডিমটা কি অরিজিনাল মুরগির না পাখির?
কই দেখি।
বুঝলি বিশু, ডিমটা মুরগির মুরগিরই লাগছে, কিন্তু একটু ছোট তাই।
শালা হাট কিপ্টিরা মাংস তো বলতে দিলই না, একটা কাঁচের পাতার সমান ডিম দিল, সেটা আবার ক্যারি খেয়ে নিল। এখন আমি ভাত খাবো কি দি? ও ভাবি, তোর মিষ্টির ব্যবস্থা একাত্ম আছে নাকি? না এতেই শেষ?
উম্মা থাকবে না কেনে, দাঁড়াও দিচ্ছি। এই লেন ভাই, আমাদের কলকাতার রসগোল্লা, আপনারা আসবেন বলে অর্ডার দিলে এসছে।
সে তো আমি সাইজ দেখেই বুঝতে পারছি, কেউ বেড়াতে আসলে এই মিষ্টি আমার কর্তাও আসে। কর্তা, আপনি যে মিষ্টি এত বাড়তে এসছেন তার থেকে এই মিষ্টির সাইজটা একটু ছোট লাগছে না?
এই এরা আমার মতো এত বড় মনের মানুষ না রে, এরা একটু কিপটি টাইপের।
আপনি ঠিকই বলেছেন কর্তা, এরা আপনার থেকে একটু বেশি হবে। কথাই আছে না, যে যেমন তার কুটুম তেমন।
বুঝলি বিশু, কুটুম কিন্তু খারাপ হলো না, ফকিরকে একটা করে ভিক্ষি দেয়। ভাবতে পারিস কত বড় মনের মানুষ। ভাবছি আমিও আর কিপটুমু করব না, আমার তো একটাই ছেলে, ছেলের বিয়েটা এবার ধুমধাম করে দেব। আমাদের আশেপাশে গ্রামে যত লোকজন আছে সবাইকে নিমন্ত্রণ করব।
সবাইকে নেমন্তন্ন করবেন কর্তা।
হ্যাঁ।
আমি একটা কথা বলবো কর্তা, আমার একটা পাশের গ্রামে গার্লফ্রেন্ড আছে, তাকেও নেমন্তন্ন করেন।
ওরে বাবা, তোরও গার্লফ্রেন্ড আছে? আচ্ছা বিশু, তোর গার্লফ্রেন্ড মোটা না পাতলা?
আমার গার্লফ্রেন্ড মতো না কর্তা, পাতলা, ভয় নাই, এক মুঠ করে ভাত খাই।
ঠিক আছে লে, ঠিক আছে, বলিস চ অনেক কাজ পড়ে আছে, দই মিষ্টি মাংস প্যান্ডেলের বায়না দিতে হবে।
ঠিক আছে চলেন কর্তা।
ঘোষ ভাই, আমার ছেলের বিয়ে, পাঁচ মণ দুধ লাগবে।
হ্যাঁ, তো দুধ কি হবে?
ভাবছি এবার আর দই মিষ্টি কিনবো না, এই দুধ লিগি বাড়িতে দই মিষ্টি তৈরি করব।
ও ঠিক আছে, পেয়ে যাবেন।
পেয়ে যাবো তো আমিও জানি। তো বলছি ভাই, দাম কত করে দিতে হবে তাই বলো।
কত দেবেন? বাজার লেভেল চল্লিশ টাকা চলছে, আপনি তো এক জোকের দুধ নেবেন, পাঁচ টাকা কম দেবেন।
হ্যাঁ, তাই বললে হয়? দু কুইন্টাল দুধ, একটু ভেবেচিন্তে কথা বলো।
আমি ভেবে চিন্তে বলেছি ভাই, আপনি যখন এত করে বলছেন, যান আর পাঁচ টাকা কম করে তিরিশ টাকা করে দিয়েন।
না ভাই, তুমি আমাকে চিনতে পারলে না। দাম করে জিনিস কেনা লোক আমি না, আমি এক কথায় মাল কিনা লোক। তুমি দুধের দামটা অনেক বেশি বলছো, একটু কম করে বলো।
দেখেন ভাই, আপনি দুশো লিটার দুধ নেবেন, তার লেগে কম করে বলেছি। না আপনি যেখানেই যান চল্লিশ টাকার কমে দুধ পাবেন না।
সে তো আমি বুঝতে পেরেছি বলেই তো আপনার কাছে এসেছি। আমি নগদ টাকা দিয়ে দু কুইন্টাল দুধ নেবো। লাস্ট আপনি কত টাকায় পারবেন বলেন তো?
দেখেন ভাই, আমার শেষ দাম, এর থেকে আপনি যদি এক টাকা কম বলেন আমি পারবো না, শুধু আপনার জন্য। যান কুড়ি টাকা করে দিয়েন।
আপনার সব কথা তো শুনলাম, কিন্তু আমার একটা কথা মানতে হবে। মানলে বলবো, না মানলে বলবো না।
ঠিক আছে বলেন।
মানবেন তো?
আগে বলেন তো।
যান, ছ টাকা করে নিয়েন। কি হলো, কথা বলছেন না যে? পারবেন দিতে?
হ্যাঁ, আমি ছ টাকা কেজি দুধ দিতে পারবো, কিন্তু কালারে গ্যারান্টি নিতে পারবো না।
আ কালারের গ্যারান্টি মানে?
তুমি ছ টাকা কেজি দুধ নিবা, এক কেজি দুধে সাত কেজি পানি মারতে হবে, কালার ফেট হয়ে গেলে তার দায়িত্ব কে নেবে?
আ তাহলে তুমি এতক্ষণ দুধে মিশাই দিলি আর দাম করছিলি?
হ্যাঁ, তুমি দু টাকা কেজি দুধ নিলেও আমি দিতে পারবো, কিন্তু কালারে গ্যারান্টি নেবো না।
আ?
হ্যাঁ।